সর্বপ্রথম আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্বের পরই আমার শিক্ষক মণ্ডলীদের কাছ থেকে 1 মাসের বেতন নিয়ে আমি, 2 মাসের বেতন নিয়ে আমি 6 কাঠা জমি, 3 কাঠা জমি, তারপরে আবার 3 কাঠা জমি, 6 কাঠা জমি আমি ক্রয় করেছি বিদ্যালয়ের নামে। একজন ছাত্রই যদি একজন শিক্ষকের পদত্যাগের দাবিতে বা অসম্মানের দাবিতে ফেসবুকে স্ট্যাটাস দেয়, এর চেয়ে একজন শিক্ষকের জীবনের ব্যর্থতা আর কিছু আমি মনে করি না। যে ছাত্র, যে ছোট ভাইয়েরা আমার, আমি সুশাসন দিয়ে মানুষ করার চেষ্টা করেছি, সেই ছাত্র, সেই এলাকার লোকজনই আমার উপর অযৌক্তিক দাবি নিয়ে আমাকে বেইজ্জতি করার চেষ্টা করেছে। আপনারা জানেন, এই বিদ্যালয় সারা বাংলাদেশে এখন দৃশ্যমান হয়ে আছে, সারা বাংলাদেশ নারী ফুটবল দলের চ্যাম্পিয়ন। সেটা আমি প্রধান শিক্ষক থাকাকালীন সময় হয়েছে। একজন ছাত্রই যদি একজন শিক্ষকের পদত্যাগের দাবিতে বা অসম্মানের দাবিতে ফেসবুকে স্ট্যাটাস দেয়, এর চেয়ে একজন শিক্ষকের জীবনের ব্যর্থতা আর কিছু আমি মনে করি না। শুধু আমার ব্যর্থতা নয়, আমার সফলতা রয়েছে। অনেক সুধীজন রয়েছেন, আমার কথাটি বলতেই হয়। আমি এই স্কুলে 1 থেকে 10 পর্যন্ত লেখাপড়া করেছি, 1995 সালে চাকরি নিয়েছি। প্রধান শিক্ষকের দায়িত্বে এখন অধিষ্ঠিত আছি। আমার দু একটি কথা বলতে হয়, কারণ যারাই স্কুলে এসেছিল তারাই আমাকে অযোগ্য, ব্যর্থতা বলে, আমি বলে ব্যর্থ প্রধান শিক্ষক বলে গেছে। তা আমার ব্যর্থতা আমি স্বীকার করে নিলাম, কিন্তু আমার সফলতাও আপনাদের কাছে উপস্থাপন করতে হয়। সর্বপ্রথম আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্বের পরই আমার শিক্ষক মণ্ডলীদের কাছ থেকে 1 মাসের বেতন নিয়ে আমি, 2 মাসের বেতন নিয়ে আমি 6 কাঠা জমি, 3 কাঠা জমি, তারপরে আবার 3 কাঠা জমি, 6 কাঠা জমি আমি ক্রয় করেছি বিদ্যালয়ের নামে। এই বিদ্যালয়ে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান উপজেলায় একটি হয়েছে, সেটা আমি চেষ্টা করে আমি এই বিদ্যালয়ে এনেছি। আপনারা জানেন, এই বিদ্যালয় সারা বাংলাদেশে এখন দৃশ্যমান হয়ে আছে, সারা বাংলাদেশ নারী ফুটবল দলের চ্যাম্পিয়ন। সেটা আমি প্রধান শিক্ষক থাকাকালীন সময় হয়েছে। কারণ এই কারণে বলতেছি, আমাকে অযোগ্য ব্যর্থতা বলা হয়েছে, তারা ব্যর্থতা বলেছে। আমার স্কুল চলাকালীন সময় আমার শিক্ষকরা ক্লাসে, ছাত্ররা ক্লাসে, এমন অবস্থা, তারা আমার শরীরচর্চা শিক্ষকের কাছ থেকে জোরপূর্বক ভাবে বাঁশি নিয়ে, এই বাঁশি ফুঁকে তারা ছাত্র বের করে ফেলেছে। তখন আমি প্রতিবাদ করে বন্ধ করে দিয়েছি। আমি প্রধান শিক্ষক থাকাকালীন সময় তারা ছাত্র নিয়ে উপজেলায় যাবে, সকল ছাত্রছাত্রী, তখন ইউনো সভাপতি আমাকে শোকজ করবে, কিন্তু আমি সেই বিরোধিতা আমি করেছি।
আপনারা হয়তো জানেন না, এই বিদ্যালয়টি এসএসসি পরীক্ষা কেন্দ্র রয়েছে। সেই পরীক্ষা কেন্দ্রের সময় পরীক্ষা চলাকালীন সময় ঝামেলা হয়। এই এলাকার ছেলেরা কতিপয় কয়েকজন এইসব পরিবেশের সৃষ্টি করে। খেলার পুকুর ভরাটের বিষয়, এক পর্যায়ে যখন আমি বিব্রত হয়েছি, রাত্রে 9টার সময় মিটিং, তারা বলছে চার পাঁচজন আমার সাথে দেখা করবে। আমি নিঃসন্দেহে ছাত্রের সামনে আমি এসেছি, কারণ আমার সত্য কথাগুলো আমার বলতেই হয়। আমি নিঃসন্দেহে এসেছি, আমার ছাত্র আমাকে ডাকছে, আমি গেলাম। কিন্তু স্কুলে আইসা দেখলাম প্রায় শতাধিক ছেলে এমনভাবে আমাকে বেষ্টন করে বসলো, তারা যে কথাই বলতেছে আমার রায় দিতে হচ্ছে। কিন্তু আমি কৌশলে আমি এই মিটিং শেষ করে, রাতের অন্ধকার আমি শেষ করে আমি বাইর হইলাম। পরদিন যেন মিটিং করি, সার্জেন্ট রফিকুল ইসলাম স্যার, যখনই ওই স্কুল তারা ছাত্র বাইর করে এলো, তখন আমি বললাম যে এখন যদি আমার ছাত্র চলে যায়, আমার চাকরি থাকবে না, ইউনিয়ন সভাপতি। তখন সার্জেন্ট রফিকুল সাহেব এবং শামসুল হুদা তালুকদারকে খবর নিয়ে আসলাম, তারা বাকি এটা তারা বলবে। এই স্কুলের প্রতিষ্ঠানের মাঠ, প্রতিষ্ঠানের পুকুর, কমিটি রয়েছে, কিন্তু নৈরাজ্যকারী দুষ্কৃতিকারীরা তারা কত বড় ক্ষমতা, কত বড় শক্তি, তারা জুড়ে তারা পুকুর ভরাট করবে। আমি তো মনে করি এই মাঠ যথেষ্ট। এই মাঠে খেলে যদি ছাত্ররা বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে এর চেয়ে উপযুক্ত মাঠ আমি মনে করি না। কিন্তু এরপরও আমি 3 বছর যাবৎ চেষ্টা করেছি পুকুর ভরাটের জন্য, কোনো অনুদান পাই নাই। ডিসি স্যারকে এনেছি, মন্ত্রী মহোদয় এসেছে, উপজেলা চেয়ারম্যান সবাইকে এনেছি পুকুর ভরার জন্য, কিন্তু অনুদান পাই নাই। তারা বলেছে আমি অনুদান খেয়ে ফেলেছি। আমি বলেছি তোমরা যদি প্রমাণ করতে পারো এই মাঠের জন্য অনুদান আসে, 50,000 টাকা আছে, আমি 15 লক্ষ টাকা দিয়ে আমি মাঠ পুকুর ভরাট করে দেব। টোটাল আমি কি অন্যায় করেছি, আমি কি অপরাধ করেছি? আমার শিক্ষক রয়েছে, জিজ্ঞাসা করে বলেন, এই স্কুলে, স্কুল কোনোদিন আমার কাছে 10টি টাকা পায় নাই। শিক্ষকের মুখ থেকে জেনে নেবেন স্কুলের কাছে আমি কত টাকা পাই, শিক্ষকরাই বলবে। আমার অপরাধ কি, আমার দোষ কি? এত উন্নয়ন করার পরও আমার আজকে পদত্যাগ করতে হয়। তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আমার আজকে পদত্যাগ করতে হবে, যে কারণে আপনাদেরকে আমি স্মরণ করেছি। সম্মানিত বিএনপি ভাইদের কাছে আমি বলতে চাই, তারা বলতেছে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সাথে মিশে কাজ করেছে, আমি আওয়ামী লীগের লোক। বাবা এই ইউনিয়নের বিএনপির সভাপতি ছিলেন। বিএনপি সরকার পতনের পর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা আসলো, সারা বাংলাদেশে শাহ শহীদ সরোয়ারের কোনো নেম প্লেট ছিল না। আপনারা দেখেন এখানে নেম প্লেট আমি রক্ষা করেছি ওই দিন রাতে এসে। বিএনপির জন্য কি করেছি মাত্র দু একটি প্রমাণ দিব। আমি বলে আওয়ামী লীগের লোক, ওরা বলে।
একটি প্রোগ্রামের মধ্যে নৌকা দিয়ে গেট বান্ধানো হয়েছিল আমার খেলার অনুষ্ঠানে। সার্জেন্ট রফিকুল স্যার উপস্থিত ছিলেন, ভাই উপস্থিত ছিলেন। আমি সেই নৌকার গেট আমি ভেঙে দিয়েছি, বলেছে আমার বিএনপির লোকজন, সাধারণ লোকজন এই খেলায় অংশগ্রহণ করবে। সার্জেন্ট রফিকুল ইসলাম সাহেব আছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা মোতাহার হোসেন তালুকদার বিএনপির শাসন আমলে এই বিদ্যালয়ে একটি মিটিং দিয়েছিল, নাজমুল আলম কায়েম উপস্থিত আছে, মিটিং করতে দিবে না। ওই দিন আমি সাহস নিয়ে ওই আমলে মোতাহার ভাইকে তো আপনারা জিজ্ঞাসা করে দেখবেন, আমি এই মিটিং করাইছি, তাহলে আমি বিএনপির লোক না আওয়ামী লীগ লোক। আমি দু একটি কথা বললাম, একটু সময় নষ্ট করলাম, বেয়াদবি আমাকে মাফ করবেন। আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমার বিপদের সাথী হয়ে এসেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এই স্কুলের ছাত্র, আমি এখানে শিক্ষকতা করেছি। তারা যতই স্ট্যাটাস দেখ না কেন, এই ফেসবুকে আমার বহুত আলটিমেটাম তারা দিয়েছে, অনেক আমার আছে, অনেক ফেসবুকে তারা দিয়েছে আমাকে। হয়তো আজকে তারা কিছু করতে পারবে না। আমি 1 মিনিট, আজকে হয়তো কিছু করতে পারবে না, ভবিষ্যতে তারা করবে, দেখে নেবে। এরকম স্ট্যাটাস দিছে, আমিও প্রস্তুত। আমার যদি আমি জীবনে বেঁচে থাকি, আমি এই স্কুলে পদত্যাগ করব না। শেষ পর্যন্ত আমি এখানে মৃত্যুবরণ করব। আপনাদের সকলের কাছে আমার দাবি, আমার লাশটুকু আমার বাড়িতে পৌঁছে দিবেন। এই কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।